যায়, যদি কোনো আযাবে গ্রেফতার থাকে, সেই কিন্তু হাবুডুবু করে, হাবুডুবু করে। যেমন একটা মানুষ হেলতে জানে না, সাঁতার কাটতে জানে না, তাকে যদি হেলতে জানে না, নদী পড়ে যায়, সাঁতার কাটতে জানে না, তাকে একটুক লকড়ির দরকার, তাকে একটুক দড়ির দরকার, সাহায্যর দরকার। রাবি বলছেন, যদি কেউ দান করে, সেই মানুষকে মনে করি সাদকা করে, সেই দানটা তার কবরের সাহারা বনে যাবে, সেটা লকড়ির মতন। ইয়া রাব্বানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহ, তোমার কিছু বান্দিরা শেষের বেলায় দুইশো একশো করে করে মাবুদ রে দুই চার পাঁচশো ছয়শো টাকা আমার হাতে দান করেছে। আল্লাহ, না জানি এই ছেলের হাতে দিতক নাকি, শেষের বেলায় তোমার কোরআনের মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ, এই দানকে তুমি কবুল করে নাও মাবুদ রে। আমার মায়েদের মনের আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও, আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ, বাপ মা আত্মীয় স্বজন কেউ যদি কবরে গিয়েছে মাবুদ রে, এই দানের বিনিময়ে কবরের তুমি সাহারা বানিয়ে দাও। আল্লাহ, বাবা মা কেউ যদি কবরে যে গুনাতে যদি মুবতালা গুনাহ করে থাকে, আল্লাহ গুনাহগুলাকে মাফ করে দাও, জান্নাতের কানেকশন ফিট করে দাও। ইয়া রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন।
ভোজপুরি গায়া শুনে শেষ করে দেন, বলে দেন যে যে যা দিবেন।
যদি কেউ দিবে না, ভোজপুরি একটা গাজাল করবো। মাশাআল্লাহ, এক বাচ্চে ने या रब्बाना एक सौ बीस रुपए से नवाज अल्लाह কবুল ফরমালে। বাচ্চিরা দিবে না, বাচ্চির মায়েরা খুব এসেছিল গো, মাগরিবের পর থেকে একদম হুড়ঝুম লাগিয়েছিল। হ্যাঁ, দিবে না, ভোজপুরি শোনা দেंगे हो। শুনি কা রবা লোগন निकला ना निकला भैया निकला पन सव्वा हो, लेबे खातिर आइल बाड़े तोहर कटिहारी भैया हो। একটা পান শুইয়া দিবে কহু, ভোজপুরি শোনাবো। लेबे खातिर आइल बाड़े तोहर कटिहारी भैया हो, जोन देशवा में पैदा नबी जी हुवल, वही देशवा बनौआ अरब होई के बा जोन देशवा के जौने देशवा में पैदा नबी जी हुवल वही देशवा बनौआ, अरब होई के बाबुत गिरे मुँह के बल, शोर बर पाहुवल बुत गिरे मुँह के बल, शोर बर पाहुवल, बोले शैतान ई का गजब हुई के बाद जोन देशवा। लेके बूजहल मुट्ठी में है की बता, तब हूँ मानब हम तो के रसूले खुदा। समझ रहे हैं ना कि लेके बूजहल मुट्ठी में है की बता, तब हूँ मानब हम तो के रसूले खुदा। कंकड़ों ने कंकड़ों ने कंकड़ों ने मोहम्मद का कलमा पढ़ल, कंकड़ों ने मोहम्मद का कलमा पढ़ल, बोले बूजहल ई का गजब होई के बाद जो ने देशवा के जो ने देशवा में पैदा नबी जी हुवल वही देशवा बनौआ, अरब होई के बाद बुत गिरे मुँह के बल, शोर बर पाहुवल, बुत गिरे मुँह के बल, शोर बर पाहुवल, बोले शैतान ई का गजब हुई के बाद जौन देशवा। आरज़ू पूरी हमार कब होई, आरज़ू पूरी हमार कब होई, ऐ मोरे आका दीदार कब होई। बीच भंवर बामा हमरो सफीना, कृपा करा हम पे शाहे मदीना, कृपा करा हम पे शाहे मदीना, हमरो सपनवा स्वीकार कब होई, हमरो सपनवा स्वीकार कब होई, ऐ मोरे आका दीदार कब होई, आरज़ू पूरी हमार कब होई, आरज़ू पूरी हमार कब होई, ऐ मोरे आका दीदार कब होई। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
তুমি সাকবর বাড়ি সেদিন দেখাইছিল? I high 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 high, বহুত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। ও নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। অনেক হাজি চলে গেল আমার সনক দিয়ে, গরিব বলে আমায় তারা সঙ্গে লিল না। ও নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। অনেক হাজি চলে গেল আমার সনক দিয়ে, গরিব বলে আমায় তারা সঙ্গে লিল। মানব দুই দিনের দুনিয়াত গর্ব করার নাই রে ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হলে কুফিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। কতই করো বাড়ি গাড়ি ইয়ারি কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন, তোর হইবে রে আপন। সন্ধ্যা যখন হয়েছে বন্ধু সকাল আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হলে কুফিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। ভাই আমার, আল্লাহ বলেন ওয়াত্তাকু, ওই দিনকে বলে ভয় করো, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন সবাই আমার কাছ ফিরে আসবে। একটু বসে যাও না প্লিজ, বসে যাও। আজকে রাতটা কি আছে? দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মোর বৌদিরা সবার। নারে তাকবীর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মোর বৌদিরা সবার। প্রত্যেক মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, পাড়ায় গিয়ে কম্পিউটার দিয়ে দিদিরা মেসেজটা করে যে উধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মোর বৌদিরা সবাই। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মোর বৌদিরা সবার। পাঁচ মিনিট ঢুকে যাও, তারপর করবা কি আছে?
বলো বলো, ভালো লাগছে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু, ওই দিনকে বলে ভয় করো, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন তোমরা আমার কাছে ফিরে আসবে, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, আর পৃথিবীর মধ্যে যা যা করবে রে বান্দা, পৃথিবীর মধ্যে যদি একটা গুনাহ করে থাকো, ওই গুনাহটা আমি আল্লাহ ফেরেশতা দিয়ে রেখে থাকবো। পৃথিবীর মধ্যে যদি একটা নেকি করে থাকো বান্দা, ওই জিনিসটা আমি আল্লাহ ফেরেশতা দিয়ে লিখে রাখবো। ওয়াহুম লা ইউযলামুন, আমি কোনো বান্দার উপরে অত্যাচার করব না, জুলুম করব না। সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। নারী তাকবীর। একজন ভাই আমার দশ টাকা দান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। যে আশাতে যে নিয়ত দান করে গেল, ইহকাল পরকাল করো তুমি ভালো, আমিন আমিন। সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। চোরে সমান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সে আয়াতে বলেন, পৃথিবীর মধ্যে যা যা করবি রে বান্দা, আমি আল্লাহ সব ফেরেশতা দিয়ে লিখে থাকবো। ওয়া হুম লা ইউযলামুন, আমি কোন বান্দার উপরে অত্যাচার করব না, জুলুম করব না। ভাইরা আমার, সে কিয়ামতের দিনকে বলে আল্লাহ রাব্বুল আলামিন সে আয়াতটাকে বলছেন। ভাই আমার, সেই দিনকে বলে,
বলছি আমাদের মাদ্রাসার সবাই, আমাদের ভুলকি জামের তো
জি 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 আমি ভুল করেছি।
বারাকাল্লাহু ফিক।
ভাইরা আমার, ওই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে ভয় করে বলছেন, সে কিয়ামত কে দিন বলে আমাদেরকে ভয় করতে হবে। মরণ কি তোর স্মরণ হইল না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না। একজনকে দশ টাকা দিবে না ভাই? কারো কাছে নাই? যাও। মরণ কি তোর স্মরণ হইল না রে না রে তাকবীর। একজন ছোট্ট দাদা আমার দশ টাকা দান, ইহকাল পরকাল করো তুমি সুখে মান। আরেকজন ভাই আমার বিশ টাকা দিল, ইহকাল পরকাল করো তুমি ভালো। আরেকজন ভাই আমার দশ টাকা দান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। মিটাও মিটাও আল্লাহ মনের আমার, আমিন আমিন। আরেকজন ভাই আমার বিশ টাকা দিল, ইহকাল পরকাল করো তুমি ভালো। দিল কেনা দিল আল্লাহ দানে বুঝা গেল, উদ্দেশ্য করো করো তুমি ভালো, আমিন আমিন। মরণ কি তোর স্মরণ হইল না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না। জালসা তোমায় ভালো লাগে না রে ভুলকির ভাই, জালসা তোমায় ভালো লাগে না। আলিম ওলামার ভালো লাগে না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না? দুনিয়াদারির মহব্বতে পড়ে রলি দুনিয়া রাতে, আখেরাতের চিন্তা করলি না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না? মরণ কি তোর স্মরণ হইল না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মউত, তুমি যেখানে থাকো না কেন মরণ তোমার কাছে যে পৌঁছে থাকবে। ভাইরা আমার, পৃথিবীর মধ্যে যত মাস্তানি করেন, যত কাবিলি করেন, পৃথিবীর মধ্যে যা করবেন, আল্লাহ বলে বান্দা ওয়াহুম লা ইউযলামুন, আমি কোন বান্দার উপরে অত্যাচার করব না, জুলুম করব না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ভাইরা আমার, যেহেতু সময় অনেক হয়ে গেছে, আর আগে যাচ্ছি না, যেহেতু শুনিয়ে দিলাম, আমাদের মাদ্রাসা ধরতে হবে। একটা কবিতা বলে শেষে আমি ছেড়ে দিচ্ছি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরণ পরে দিবে রে তোর সাদা কাফন দিয়ে, খালি হাতে এসেছ তুমি যাইবা খালি হাতে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝোলি কর ভারী, সময় যার নাই, মরণ পাখি দিলেন ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দিবে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। এখান থেকে শেষ করলাম। আমি ধন্যবাদ জানাই আমার এখানকার শিক্ষক জানারকে যে আমাকে কিছুটা সময় দিলেন। হায়াত বাকি তো মোলা।